গরমকালে না এই রাস্তাটা হেভি সুন্দর লাগে, তখন পাতাগুলো সবুজ সবুজ হয়ে থাকে, গাছে ফুল টুল ফোটে, ফল ধরে, হেভি লাগে। আর এই শীতকাল না খরা, সেজন্য সব গাছের পাতা মরে গেছে আর ফুলগুলো ডেড হয়ে গেছে।
তাই নাকি?
তো বন্ধুরা কি আর বলবো গাড়ির কথা, গাড়ি চালাচ্ছি তো না মনে হচ্ছে ভটভটি চালাচ্ছি। কাকা মার্কা মারা টান, বুম বুম পিপ পিপ মার্কা মারা টান। Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new vlogs. তো বন্ধুরা আজকে কোনো এমনি ফানি ভিডিও হবে না, আজকে জাস্ট গাড়িটা সার্ভিসিং করবো, কৃষ্ণনগরে যাব, সেটাই তোমাদের দেখাবো। কারণ অ্যারাউন্ড এক বছর হয়ে গেল গাড়ি সার্ভিসিং করায় না, মানে বুঝতে পারছো কীরকম কী কন্ডিশন হয়ে রয়েছে গাড়ির। তো গাড়ি চালাচ্ছি না তো মনে হচ্ছে ভটভটি চালাচ্ছি, ভটভটি, তোমরা বুঝতে পারছো তাহলে কীরকম পরিস্থিতি হয়ে রয়েছে গাড়ির।
তাই নাকি?
তো যাই হোক, আজকে এমনি কোনো ফানি ব্লগ হবে না, আজকে সার্ভিসিংয়ের ভিডিও হবে, কীরকম কি অ্যারাউন্ড কস্ট পড়ে, ঠিক আছে, তো সেটাই তোমাদের দেখাবো। এক বছর ধরে মোবিল চেঞ্জ করি না, বুঝতে পারছো গাড়ির কীরকম কী কন্ডিশন হয়ে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা রোডে উঠে বললাম, এখন সোজা যাবো কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে গিয়ে বাইকটা সার্ভিসিং করাবো। কি আর বলবো বন্ধুরা, দুঃখের কথা, বিগত এক বছর পর সার্ভিসিং করতে যাচ্ছি।
আরে
পয়সার খুবই হাহাকার ছিল, সেজন্য তোমার সার্ভিসিংটা করতে পারিনি। তোমরা সেরকমভাবে সাপোর্ট করছো না যে একটু ভালোভাবে চলবো বা ভালো ভালো কিছু তোমাদের কন্টেন্ট দেখাবো। তো তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের উপর নির্ভর করছে। আর তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, ইউটিউবে চোদ্দো হাজার ফ্যামিলি কমপ্লিট, খুব তাড়াতাড়ি পনেরো হাজার করতে হবে। একটু তোমরা সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তোমরা একটু সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি পনেরো হাজার ফ্যামিলি কমপ্লিট করতে হবে। আর খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজারও কমপ্লিট করতে হবে। আগে পনেরো হাজারটা কমপ্লিট করি, দেন পঞ্চাশ হাজারটা কমপ্লিট করবো নাকি। তো তোমরা সবাই মিলে সাপোর্ট করো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। আর ইনস্টাগ্রামে সাতচল্লিশ হাজার প্লাস ফ্যামিলি আছে, তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে পঞ্চাশ হাজারটা কমপ্লিট করতেই হবে যে করে হোক, খুব তাড়াতাড়ি। আর যারা যারা এখনও ফলো করেনি তাদেরকে শেয়ার করো, যাতে তারাও ফলো করে মজা নিতে পারে, ঠিক আছে।
ওকে।
ফেসবুকেও পঞ্চাশ হাজার করতে হবে, চৌত্রিশ হাজার ফ্যামিলি হয়েছে, তো তোমরাও যাও ফেসবুকেও ফলো করো। ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক তিন জায়গায় তোমরা ফলো করো। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা ঝটাফট ফলো করে নাও। আর যারা যারা এখনও দেখতে পাচ্ছে না ভিডিও তাদেরকে শেয়ার করো, তারাও যাতে শেয়ার করতে পারে। কারণ ভিডিও স্ক্রল করলে আমি হয়তো চলে যাব, মানে আমার ভিডিও আর খুঁজে পাবে না তোমরা। তো সেজন্যই বলছি ফলো করে নাও, পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, তোমরা যাও সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিছুই সম্ভব না, তোমাদের সাপোর্ট খুবই দরকার। যাই হোক, এখন পুরো দেখতে পাচ্ছ সোজা একটা রোড, একটা দেবো টান, তো মার্কা মারা টান দেবো, মার্কা মারা।
ये तो लेटेस्ट न्यूज है।
এ এই ভটভটি কি হচ্ছে, ভটভটির ধোঁয়া বেরোচ্ছে তো, মানে তিনটে সিলিন্ডার নিয়েছে, আর ওই জাপানি গাড়ি টানতে পারে? ওতে তো একটা জান আছে, বুঝতেই পারছে না। তো যাই হোক, এখন একটা দেবো টান। টান দিতে ভয় করে, কখন পুলিশ বাড়া ফট করে দাঁড়িয়ে থাকবে, একেবারে জীবনের বারোটা পাঁচ বেজে যাবে। হয়ে যাক একটা মার্কা মারা টান। কি হলো কি হলো কি হলো? আ এখানে গর্ত, তাই তো বলি স্কুটিটা ওইদিকে বেঁকলো কেন? প্রোক্লেম হো গয়া মেরে সাথ, ডাল মে কুছ কালা হে, পুরা ডালই কালা হে।
তাই নাকি?
তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা সাইলেন্সার লাগাও, সাইলেন্সার লাগাও। অনেক দিন ধরে বলছো আমাকে, অনেক দিন হয়ে গেল, পাঁচ ছ মাস হয়ে গেল। অনেকজন এস এম এস করছে ইউটিউবে কমেন্টে, ফেসবুকের কমেন্ট মেনলি চেক করি না আমি অত, ইউটিউবটাই বেশি সবাইকে রিপ্লাই দিই। ফেসবুকে অনেকে আছো যে আমাকে কমেন্ট করো, বাট আমি রিপ্লাই দিতে পারি না, কারণ ফেসবুকে আমি বেশি অ্যাক্টিভ থাকি না, ঠিক আছে। তো কিছু কিছু রিপ্লাই আমি দেই, তো সবাইকে বেশি আমি রিপ্লাই দেই হচ্ছে ইনস্টাগ্রামে। তোমরা যাও ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নাও, আমাকে এস এম এস করলে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে। তোমরা অনেকেই বলছো যে দাদা সাইলেন্সার লাগাও, সাইলেন্সার লাগাও, তো তোমাদের কথা শুনে আর বেশি দিন ওয়েট তোমাদের করাবো না, খুব তাড়াতাড়ি সাইলেন্সার লাগাবো, সেই ভিডিও আসছে। আর সাইলেন্সার লাগিয়ে বুম ভাম হবে, শুধু বুম ভাম, শুধু রিয়াকশন আর ভিডিওগুলো তোমরা দেখবে। সেটা দেখার জন্য ইউটিউব থেকে যদি ভিডিও দেখো তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখো তাহলে ফলো করো, আর সবাই গিয়ে ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো যাই হোক, তো বলতে বলতে আমরা অনেকটাই এসে গেলাম। ও এই যে মার্কা মারা বাম্পার। গরমকালে না এই রাস্তাটা হেভি সুন্দর লাগে, তখন পাতাগুলো সবুজ সবুজ হয়ে থাকে, গাছে ফুল টুল ফোটে, ফল ধরে, হেভি লাগে। আর এই শীতকাল না খরা, সেজন্য সব গাছের পাতা মরে গেছে আর ফুলগুলো ডেড হয়ে গেছে।
তাই নাকি?
তো বন্ধুরা কি আর বলবো গাড়ির কথা, গাড়ি চালাচ্ছি তো না মনে হচ্ছে ভটভটি চালাচ্ছি, মানে ঘটঘট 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 করছে। কে বলবে যে গাড়ি তিন বছর বয়স, মনে হচ্ছে ভটভটি, আরে ভাঙড়ি মাল, এ বিক্রি করলেও কেউ নেবে না টাকা দিয়ে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। এক বছর ধরে মোবিল চেঞ্জ করি না, চেন চেন তো কিচ্ছু নেই, সেজন্য গাড়িতে আমি টানতেই পারছি না। কত ভিডিওতে আমি বলেছি যে চেনটা নষ্ট হয়ে গেছে, চেনটা পাল্টাবো, চেঞ্জ করবো, শুধু বলেই যাচ্ছি, করতে আর পারছি না। তো আজকে ফাইনালি করেই নেবো, ঠিক আছে। আর তারপর একটু টানাটানি হবে, সামনে আবার আজাদিন ধাবা, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সেই দিন যাবো আজাদিন ধাবা, একটু টানাটানি না করলে হবে না, সবাই টানবে, আমি একটু যদি না টানি তাহলে ভালো লাগবে না, ঠিক আছে। সবাই তখন বলবে যে গাড়ি দম নেই, তো এটা তো না, আমার চেনে দম নেই, মানে চেনে দম ছিল না এতদিন, তো আজকে দম হয়ে যাবে।
সাবাস।
একদম সূর্যার রোড, পুরো মার্কা মারা টানটা এখন হবে। কাকা মার্কা মারা টান, বুম বুম পিপ পিপ।
কামারা টান, এখনই না গেছিলাম বাম্পার সার্ভিসিং করা বদলে আমাদের হসপিটালে যেতে হতো। মার্কা মারা টানের জন্য এখনই বাম্পারতে গেছিলাম, বাম্পার দেখিনি। এই কৃষ্ণনগরের রোডে এত বাম্পার, কি আর বলবো, একটু নমস্কার করিনি। তো যাই হোক, আর টানবো না। বাপরে, গাড়ি দিয়ে ধুমা বেরিয়ে গেছে বন্ধুরা।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
তবে বন্ধুরা কি আর বলবো, এখনই যাচ্ছিলাম ফুটে দুজনেই, সার্ভিসিং করা বাদ দিয়ে হসপিটালে ভর্তি হতে হতো। মানে গাড়ি তখন স্পিড কত ছিল অ্যারাউন্ড আমি দেখিনি, যাই হোক পঞ্চাশ ষাট হবে, কিন্তু বাম্পার আমি দেখিনি, আমি ভেবেছি শেষ গায়া। তো দেখলাম কিছু হয়নি, কন্ট্রোল কন্ট্রোল। তো বন্ধুরা ইয়াম্মা শোরুমের কাছে চলে এসেছি, কিন্তু এখানে ইয়াম্মা শোরুমে সার্ভিসিং করায় না, তোমার আলাদা একটা সার্ভিসিং সেন্টার আছে, তো এখানে যেতে বলছে। তো চলো, কোনটা কোনটা এর আগে আমি এসেছিলাম কিন্তু ভুলে গেছি। তো যাই হোক, এই যে এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই তো, তো ঢুকে গেলাম। এখন দেখি কথাবার্তা বলি। তো বন্ধুরা চলো আগে কথাবার্তা বলি, দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা সার্ভিস সেন্টারে এখানে চলে এসেছি, গাড়ি চেক আপ টেক আপ করলো, চালিয়ে টালিয়ে অনেক কিছু চেঞ্জ করতে হবে। মিনিমাম তো অ্যারাউন্ড আমাকে চার হাজারের কথা শুনিয়ে দিল, কিন্তু জানি না এখন আর অনেক কিছু এখনও চালানোর পর বুঝতে পারবে ওরা। তো সেগুলোও ঠিক করাবো, একবারে ফুল সার্ভিসিং করিয়ে নিয়ে যাবো ভাবছি, কারণ অনেকদিন পর আসলাম, গাড়িতে একটু সার্ভিসিং ফুল না হলে ভালো লাগে না। আর আমি এখন সার্ভিস সেন্টারে আছি, গাড়ি ওয়াশ হচ্ছে। তো এই যে সার্ভিস সেন্টার দেখতে পাচ্ছ, ওই সামনে সার্ভিসিং হচ্ছে ঘরে, তোমরা তোমাদের দেখিয়ে দেবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে বসে রয়েছে, অনেকক্ষণ হয়ে গেল। তো গাড়ির কাজ হচ্ছে, এখন পাঁচটা বাজে, পাঁচটা বাজে গাড়ির কাজ ধরলো, অনেকক্ষণ একটার দিকে এসেছি, পাঁচটার দিকে গাড়ি ধরলো, বুঝতে পারছো কতটা লেট। আর গাড়ি অনেক Problem হয়েছে, তো সব সব ঠিক হচ্ছে। আর গাড়ি ওই যে সার্ভিসিং হচ্ছে ওখানে যেতে দিচ্ছে না, নাহলে গিয়ে তোমাদের দেখাতাম। তো দেখো দেখাচ্ছে যেখান থেকে ওই যে গাড়ি সার্ভিসিং হচ্ছে। এখন চেন চেঞ্জ করা হবে, চেনটা পুরো চেঞ্জ করবো, চেঞ্জ করা হচ্ছে, তারপর তোম দেখতে থাকো, তারপর হোক, তারপর দেখাবো তোমাদের।
The next day.
তো বন্ধুরা সার্ভিসিং কালকে করেছি, তো কালকে আস্তে আস্তে রাত নটা নাগাদ বেজে গেছিলো, তো সেজন্য আর রাত্রে ভিডিও করিনি, কারণ রাত্রে কি দেখাবো, কোনো মানে লাইটের ব্যবস্থা ছিল না, আর খুব তাড়া ছিল, তাড়াতাড়ি চলে এসেছি, রাত হয়ে গেছিলো অনেক, তো সেজন্য কিছু দেখাতে পারিনি। তো সার্ভিসিং করে নিয়ে এসেছি, প্রচুর টাকা খরচ হয়ে গেল, অ্যারাউন্ড পাঁচ হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। জানি না এই টাকা কবে তুলতে পারবো, ইউটিউব থেকে কবে ইনকাম করতে পারবো। যেদিন ইনকাম করব সেদিন মানে একটু ভালো লাগবে, কারণ ইনকাম তো কিছু করতে পারছি না, শুধু খরচাই হয়ে যাচ্ছে। আর মোটো ব্লগ করতে গেলে প্রচুর টাকা খরচা, কি আর করব মানে কিছু ভেবে পাচ্ছি না।
তো সেজন্য তোমাদের বলছি যে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তোমরা একটু সাপোর্ট করলে আমার একটু ভালো লাগবে। আর আমি দেখাই কি কি চেঞ্জ করেছি, তো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। এই যে চেন, তোমরা দেখতে পাচ্ছ চেন, চেন নতুন লাগিয়েছি, ঠিক আছে, চেনটা নতুন লাগানো, চেনটা পুরো শেষ হয়ে গেছিলো। আর তোমার মোবিল অ্যাড করেছি, এয়ার ফিল্টার আর ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব মানে যা যা টুকটাক লাগে, যাদের ভিতরি বাইক আছে তারা তো জানো কীরকম কী খরচা হতে পারে। আর মানে এত টাকা খরচা হতো না, তোমার ওই চেনের জন্য আমার টাকাটা বেশি লাগলো। চেনে তোমার পঁচিশশো টাকার মতন লাগলো, আবার চেন ফিটিংয়ের দুশো আশি টাকা চার্জ, তো প্রচুর টাকা খরচা হয়ে গেল। জানি না কবে তুলতে পারবো এই টাকা, শুধু ভিডিও করে যাচ্ছি, কোনো ইনকাম তো করতে পারছি না। তোমরা একটু সাপোর্ট করো যাতে ইনকামটা একটু করতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে। আর এটা একটা সিম্পল ব্লগ ছিল, একটা মানে সার্ভিসিংয়ের ভিডিও ছিল, পাঁচ হাজার টাকা খরচা হয়ে গেল। তো দেখা যাক কবে ওঠে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। বাই বাই বন্ধুরা, <laughs> বাই।